বাংলাদেশের Mahmudul Hasan Joy আর ভারতের যশস্বী জয়সোয়াল দুজনেই বিশ্ব ক্রিকেটের নজরে আসেন ২০২০ অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপ থেকে। সে আসরে ভারতকে হারিয়েই চ্যাম্পিয়ন হয় বাংলাদেশের যুবারা। দুই ক্রিকেটারেরই জাতীয় দলে উঠে আসার গল্পটা এই টুর্নামেন্ট থেকে। ফাইনালে ৮ রান করলেও আগের ম্যাচগুলোতে ব্যাট হাতে নজর কেড়েছিলেন মাহমুদুল। তবে ভালো ব্যাটার হওয়ার পথে পড়ে আছেন ব্যর্থতার বৃত্তে। অন্যদিকে টুর্নামেন্ট হারের বেদনা নিয়ে মাঠ ছাড়া জয়সোয়াল আজ বিশ্ব ক্রিকেটের অন্যতম বড় তারকা হওয়ার পথে। সবশেষ অ্যান্টিগার টেস্টে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাহমুদুল হাসান যখন স্লিপে ক্যাচ দিয়ে মাত্র ৫ রানে আউট হন, সেদিনই অস্ট্রেলিয়ার পার্থে সেঞ্চুরি হাঁকিয়ে অজিদের থেকে জয় ছিনিয়ে আনেন ভারতের জয়সোয়াল। রানের বিচারে না হয় পরে আসা যাক, প্রথমে আসা যাক বৈশিষ্ট্যের বিচারে। টেস্টে মাহমুদুলের ব্যাটিংয়ের বৈশিষ্ট্য ধরে খেলা, আর অন্যদিকে জয়সোয়াল মেরে খেলতেই বেশি পছন্দ করেন। তবে পরিসংখ্যান বলছে উল্টো। এখন পর্যন্ত টেস্টে ২৮ ইনিংসে ২৩১১ বল খেলেছেন জয়সোয়াল। ইনিংস প্রতি গড়ে সামলেছেন ৮২ বল। অন্যদিকে ধরে খেলতে পারা মাহমুদুল দুই ইনিংস বেশি খেলেও জয়সোয়ালের থেকে ৫৪৩টি বল কম সামলাতে পেরেছেন। অর্থাৎ ৩০ ইনিংসে ১৭৬৮ বল খেলেছেন এই টাইগার ওপেনার। মাহমুদুল তার টেস্ট ক্যারিয়ারে মোট ছক্কা হাঁকিয়েছেন মাত্র ৩টি, যেখানে জয়সোয়ালের ৩৮টি। ভারতের বাঁহাতি ওপেনার ২০২৪ সালে মেরেছেন ৩৫টি ছক্কা, যা টেস্ট ইতিহাসে এক পঞ্জিকা বর্ষে কোনো ব্যাটসম্যানের করা সর্বোচ্চ। আর ৩০ ইনিংসে মাহমুদুলের চার মারার সংখ্যা যেখানে ৮৫টি, সেখানে জয়সোয়ালের ১৭৮। এবার আসা যাক রানের বিচারে। ২০২১-এ টেস্টে অভিষেক পাওয়া মাহমুদুল ৩০ ইনিংসে করেছেন মাত্র ৭২৫ রান। অর্থাৎ মাহমুদুল তার ক্যারিয়ারের ৪৯.৩৮% রান করেছেন বাউন্ডারি হাঁকিয়ে। আর অন্যদিকে জয়সোয়ালের বর্তমান রান ১৫৬৮। বাউন্ডারি থেকে তিনি রান করেছেন ৫৯.৯৪%, যেখানে জয়সোয়ালের ব্যাটিং গড় ৫৮.০৭, সেখানে মাহমুদুলের ২৪.১৬। ১৬ টেস্টের ক্যারিয়ারে মাহমুদুলের সেঞ্চুরি মাত্র একটি, অর্ধশতক হাঁকিয়েছেন চারবার। আর অন্যদিকে জয়সোয়াল ১৫ টেস্টেই সেঞ্চুরি ছুঁয়েছেন চারবার, এর মধ্যে দুটি ডাবল সেঞ্চুরি। এখন পর্যন্ত যে চারটি সেঞ্চুরি তিনি করেছেন তার সবকটিতেই রান ১৫০ ছাড়িয়েছে। আর শনিবার পার্থে তার ১৬১ রানই সেঞ্চুরি পেরোনো ইনিংসগুলোর মধ্যে সর্বনিম্ন।